হাসিনার পতন যে সময়ের ব্যাপার মাত্র, এটা কিন্তু ভারতীয়রাও বুঝে গিয়েছে এবং বুঝে যাওয়াতেই কিন্তু ভারত অনেক কৌশল করতেছে। এই যে দেখতেছেন যে সেনাবাহিনী মাঠে নামতেছে না, সেনাবাহিনী একটু পিছনে আছে, বাট সেনাবাহিনী ছত্রছায়ায় আবার পুলিশ, ছাত্রলীগ, যুবলীগ তারা আবার গুলি করতেছে, হামলা করতেছে, নিরীহ শিক্ষার্থীদেরকে মারতেছে, গুলি করতেছে। এই সবই কিন্তু এগুলো একটা প্ল্যান অনুযায়ী হচ্ছে, কারণ ভারত মূলত জেনে গিয়েছে যে শেখ হাসিনা আসলে ডেড ম্যান ওয়াকিং, শেখ হাসিনাকে দিয়ে আর হবে না, শেখ হাসিনাকে যেতেই হবে। এখন চক্ষু লজ্জায় বলতেও পারতেছে না যে আপনি চলে যান, কারণ এতদিন ধরে এত কিছু দিয়েছে, ভারতকে যা দিয়েছে ভারত তা সারা জীবন মনে রাখবে। আবার ওই যে বলছে না শেখ হাসিনা, এখন ভারতও চিন্তা করে যে যাক এখন কিভাবে বলি যে আপনি চলে যান, একটু দেখি আর কি কয়দিন। এখন ভারত আবার ওই সেনাবাহিনীর ভাবমূর্তিটা একটু বাংলাদেশের মানুষের সামনে একটু উজ্জ্বল রাখতে চায়, কারণ যে কোনো সময় ভারত বলতে পারে সেনাবাহিনীকে ক্ষমতা নিয়ে নাও। এখন সেই সেনাবাহিনী যদি আবার গণহত্যায় অংশগ্রহণ করে তাহলে আবার বাংলাদেশের মানুষ সেনাবাহিনীর প্রতি খেপে যাবে। তাই ভারত চিন্তা করলো যে পুলিশ করতেছে পুলিশ করুক, সেনাবাহিনী আপাতত মোটামুটি একটু ক্লিন ইমেজে থাক, যদি পরিস্থিতি খারাপ হয় তাহলে শেখ হাসিনাকে সরিয়ে সেনাবাহিনীকে দিব, আর ওয়াকার যেহেতু আমাদের খুব কাছের লোক। তো ইন্ডিয়া যে আসলে বুঝে গিয়েছে যে শেখ হাসিনার আসলে আর বেশি দিন নাই, এইটারই একটা প্রমাণ ইন্ডিয়া টুডের নিবন্ধ। ইন্ডিয়া টুডে একটা খুবই একটা বিখ্যাত পত্রিকা ভারতের, এবং তারা মোটামুটি ক্ষমতাসীন বিজেপির সঙ্গে তাদের একটা ঘনিষ্ঠ সম্পর্ক আছে। তো তারা বলেছে যে, কি লিখেছে আমি পড়ে শোনাই। বাংলাদেশে এক প্রকার নৈরাজ্য চলছে, নতুন করে রবিবারে সহিংসতায় প্রায় 100 জনের মৃত্যু হয়েছে। বিক্ষোভকারীরা বিভিন্ন জেলায় ক্ষমতাসীন আওয়ামী লীগের কার্যালয় জ্বালিয়ে দিচ্ছে, তবে নিরাপত্তা বাহিনী সহিংস আন্দোলনকারীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না। শেখ হাসিনার গদিও টলমল, প্রতি মিনিটেই বাড়ছে নিহতের সংখ্যা। বিশেষজ্ঞরা বলছেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি বিপুল সংখ্যাগরিষ্ঠ জনগণের দাবি মেনে নেন, তাহলে আগামী দিনে একটি সামরিক সরকার প্রত্যক্ষ করতে চলেছে বাংলাদেশের মানুষ। কেন সামরিক সরকার? কোটা আন্দোলনকারীরা বলতেছে জাতীয় সরকার, কিন্তু ভারতের এই পত্রিকা বলতেছে সামরিক সরকার। তার মানে এরা আবার এখান দিয়ে চিন্তা করতেছে যে সামরিক সরকার বসায় দিব, এটা হয়তো ভারতের চিন্তা আছে, কারণ জনগণের রায় তার আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে। তারা বলতেছে জনগণের রায় আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে। স্পষ্টভাবে বিক্ষোভকারীদের সমর্থনের কথা না বললেও বাংলাদেশ সেনাবাহিনী একটা বিবৃতিতে জানিয়েছে যে তারা জনগণের পাশে আছে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান অফিসারদের বলেছেন যে বাংলাদেশ সেনাবাহিনী জনগণ রাস্তার প্রতীক এবং তারা সর্বদা জনগণের পাশে দাঁড়িয়েছে এবং জনগণ ও রাষ্ট্রের স্বার্থে এই সমর্থন অব্যাহত থাকবে। একই সময়ে কয়েকজন সাবেক সামরিক কর্মকর্তা ছাত্র আন্দোলনে যোগ দিয়েছেন এবং সাবেক সেনাপ্রধান জেনারেল ইকবাল করিম ভুইয়া সমর্থন প্রদর্শনে তার ফেসবুক প্রোফাইলের ছবি লাল করেছেন।
শুধু তাই না, আজকে কিন্তু তিনি একটা সংবাদ সম্মেলন করেছেন এবং করে তিনি ছাত্রদের প্রতি তার সমর্থন জানিয়েছেন এবং তিনি সরকারকে বলেছেন পদত্যাগ করার জন্য। গত 19শে জুলাই কোটা বিরোধী আন্দোলনে সাধারণ মানুষ যোগ দেওয়ায় ক্ষমতাসীন আওয়ামী লীগ ও এর নেতারা সহিংস বিক্ষোভের শিকার হচ্ছেন। ঐক্যবদ্ধভাবে স্লোগান তোলা হচ্ছে, হাসিনা সরকারকে যেতেই হবে। এদিকে রবিবার সন্ধ্যা 6টা থেকে অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়েছে। মোবাইল ইন্টারনেট ও সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করে দিয়েছে সরকার। বাংলাদেশি মোবাইল ফোন অপারেটরের কর্মকর্তা জানিয়েছেন যে তারা দেশে 4G পরিষেবা বন্ধ করার নির্দেশনা পেয়েছেন। ঢাকা ভিত্তিক একটি সূত্র ইন্ডিয়া টুডেকে জানিয়েছে যে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে আগুন লাগানো হয়েছিল, কিন্তু পুলিশ বা অন্য কোনো নিরাপত্তা বাহিনী ঘটনাস্থলে পৌঁছায়নি। দেখেন, ঢাকা থেকে একটা সূত্র জানিয়েছে ইন্ডিয়া টুডেকে যে এই বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে আসলে আগুন লাগানো হয়েছিল এবং আগুন লাগানোর পরে পুলিশ বা নিরাপত্তা বাহিনীর কেউ বা ফায়ার ব্রিগেড কেউ কিন্তু আগুন নিভাইতে আসে নাই। বেশিরভাগ জেলায় আওয়ামী লীগের অফিসে আগুন দেওয়া হয়েছে। একজন এমপির বাসভবনে হাজার হাজার জনতা হামলা করেছে এবং তাকে পানির ট্যাঙ্কির নিচে লুকিয়ে থাকতে হয়েছে। বাংলাদেশি যুক্তরাষ্ট্র প্রবাসী রাজনৈতিক বিশ্লেষক ও ডালাস বিশ্ববিদ্যালয়ের ফ্যাকাল্টি সদস্য শাফকাত রাব্বি বলেন যে শেখ হাসিনা সম্ভবত একই ভুল করেছিলেন যেটা ইয়াহিয়া খান 1971 সালের 26শে মার্চ নির্বিচারে ঢাকার মানুষকে গুলি করে হত্যা করেছিলেন। হাসিনা জুলাইয়ের মাঝামাঝি সেই ইতিহাস পুনরাবৃত্তি করেছেন এবং ফলাফলটাও একই দিকে যাচ্ছে বলেই মনে হচ্ছে। ইয়াহিয়া খানের পরিণতি যা হয়েছে, শেখ হাসিনার পরিণতিও তাই হতে যাচ্ছে বলে মনে করেন এই শাফাক রাব্বি। বাংলাদেশের একাধিক সূত্রের সঙ্গে তার যোগাযোগ রয়েছে। তিনি যোগ করেছেন যে 40 ডিগ্রি তাপমাত্রায় প্রায় এক মাস এই তরুণ শিক্ষার্থীদের পেছনে তাড়া করার পর সারা দেশে পুলিশ ক্লান্ত এবং পরিশ্রান্ত। এমন কিছু অঞ্চল রয়েছে যেখানে উল্লেখযোগ্যভাবে পুলিশ কোনো পদক্ষেপ গ্রহণ করতেছে না। এখন ছাত্রলীগ থেকে যোগ দেওয়া যেসব সদস্য পুলিশ বাহিনীতে যোগ দিয়েছিল, তারা কিন্তু নিজেরাই আইন হাতে তুলে নিচ্ছে এবং এই ছাত্রলীগ থেকে যোগ দেওয়া পুলিশের সদস্যরা প্রায় 40 জন ছাত্রকে হত্যা করেছে। শাফকাত রাব্বি বলেন যে বাংলাদেশের রাস্তায় প্রায় 1 কোটি মানুষ প্রতিবাদে নেমেছে। ঢাকা ভিত্তিক সূত্রগুলো বলছে যে এবার হয়তো হাসিনার যাবার সময় উপস্থিত এবং একটি সামরিক সরকার তার জায়গা নিবে। তবে হাসিনা বাংলাদেশ থাকবেন কিনা তা নির্ভর করবে পরিবর্তিত পরিস্থিতির উপরে। তার মানে এটা কনফার্ম যে হাসিনাকে চলে যেতেই হচ্ছে, কিন্তু হাসিনা থাকবেন কিনা এটা নির্ভর করতেছে আসলে ওই সময় পরিস্থিতিটা কিরকম হয়। হাসিনা সবাইকে অনুরোধ করে পরিস্থিতি সামলানোর চেষ্টা করতেছেন বটে, তবে জনগণের ক্ষোভ তার এবং তার দলের প্রতি বেড়েই চলেছে। শেখ হাসিনা 2009 সাল থেকে ক্ষমতায় রয়েছেন। প্রধান বিরোধী দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সাম্প্রতিক নির্বাচনের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলে তা বয়কট করে। শাফকাত রাব্বি মনে করেন যে এই অবস্থা থেকে হাসিনার বাঁচার একমাত্র উপায় হবে ব্যাপক হারে দমন পীড়ন এবং ব্যাপক হারে গণহত্যা।
সামরিক বাহিনী ইতিমধ্যে তাদের মেশিনগান নিয়ে সারা বাংলাদেশে প্রায় 10 মিলিয়ন বিক্ষোভকারীর মুখোমুখি হয়ে রাস্তায় নেমেছে। ছাত্র বিক্ষোভ দমন করার জন্য আগামী দিনে যে ভয়ঙ্কর মাত্রার দমন পীড়ন শুরু হবে তা সহজেই অনুমেয়। তিনি আবার একটি আক্রমণাত্মক জয় ছিনিয়ে নিতে পারেন বলে মনে করা হলেও এই মুহূর্তে আসলে সেটির সম্ভাবনা কম। দেখুন, সম্ভাবনা কম। ঢাকা ভিত্তিক সূত্র মোতাবেক হাসিনা সরকারকে সমর্থন দেওয়ায় বাংলাদেশিদের মনে ভারতের বিরুদ্ধে একটা তিক্ততা তৈরি হয়েছে। বিশেষজ্ঞরা 19শে জুলাই থেকে একটা নজিরবিহীন বিক্ষোভ প্রত্যক্ষ করছেন এবং তারা বিশ্বাস করেন যে হাসিনা সরকার এই মুহূর্তে পতনের দ্বারপ্রান্তে। বাংলাদেশে সরকারি চাকরিতে কোটা প্রথা বাতিলের দাবিতে গত জুলাইয়ের মাঝামাঝি থেকে এক মাসেরও বেশি সময় ধরে আন্দোলন চালিয়েছে শিক্ষার্থীরা। বিক্ষোভ তীব্র হওয়ার সঙ্গে সঙ্গে বাংলাদেশের সুপ্রিম কোর্ট 21শে জুলাই কোটা কমিয়ে 5% করে। এরপরও কিন্তু বিক্ষোভ অব্যাহত ছিল। বিক্ষোভকারীরা অশান্তি দমন করতে সরকার কর্তৃক ব্যবহৃত অতিরিক্ত বল প্রয়োগের জন্য জবাব দিতে দাবি জানায়। আন্দোলন যা একাধিকবার সহিংস রূপ নিয়েছে এবং তাতে এখন পর্যন্ত সারা দেশে কমপক্ষে সরকারি হিসাবে 250 জন নিহত হয়েছেন। কিসে 250 জন? হাজারের উপরে নিহত হয়েছে। যাই হোক, এরা এখন বলেছে। দর্শক, এই হচ্ছে এই ঘটনা এবং ভারতও কিন্তু বুঝে গিয়েছে যে আসলে হাসিনা সরকারের আর বেশি দিন নাই। তবে আমি মনে করি যে ভারত এখানে একটা গুটি খেলবে। ভারত গুটি খেলবে যে হাসিনা যদি চলেও যায় তাহলে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে বলবে তুমি ক্ষমতা নিয়ে নাও। ওয়াকারুজ্জামান যেহেতু হাসিনার কিরকম যেন বোনজামাই হয়, তাহলে ওই ওয়াকারুজ্জামানের নাম দিয়ে তাহলে হাসিনাই আসলে দেশ পরিচালনা করতে পারবে ইনডাইরেক্টলি, এরকম একটা প্ল্যান হয়তো ভারত থাকতে পারে। তবে এবার কোনো কিছুতেই কাজ হবে না। হাসিনা যে রক্তের খেলা শুরু করেছে সেই রক্তের খেলা জনগণ জবাব দিবে। আজকে দেখেন 100 লোক মারা গেছে, ভাই খুব কষ্ট লাগে। একটা ছেলে সে মৃত্যুর আগে বলতেছে যে আমার তো বাবা নাই, আমি তো এখন মারা যাব, আমার তো বাবা নাই, আমার বোনটাকে আর মাকে দেখে রাখেন। আর এই আন্দোলনটা আপনারা থামায়েন না ভাই, এই আন্দোলনটা আপনারা থামায়েন না। পৃথিবীতে কোনো বিবেকবান মানুষ পারে ক্ষমতার জন্য নিজের মানুষগুলোকে নির্বিচারে খুন করতে? নির্বিচারে খুন করতেছে ভাই। এদের কাছে জীবনের কোনো মূল্য নাই। এই যে 100টা লোক মারা গেল, প্রত্যেকটা লোক এক একটা মানুষ ছিল, ওদের জীবন ছিল, ওদের সংসার ছিল, ওদের বাবা মা ছিল, স্ত্রী ছিল, প্রত্যেকটা লোকের একটা গল্প আছে। আগামীকাল সবাই ঢাকার উদ্দেশ্যে রওনা করবেন, জানি অনেক বাধা আসবে, কিন্তু আপনাদেরকে আসতেই হবে। মনে রাখবেন, আমরা মায়ের গর্ভ থেকে এসেছি, কিন্তু মায়ের গর্ভে কিন্তু ফিরে যাব না। যদি আমাদের মৃত্যু হয় তাহলে সেটা হবে আবু সাইদের মতো শহীদি মৃত্যু। আর যদি আমরা জয়লাভ করি তাহলে আমরা বীরের মতো বাস করব বুক ফুলিয়ে যে আমি একটি স্বাধীন বাংলাদেশের স্বাধীন নাগরিক। বিপ্লব দীর্ঘজীবী হোক।